আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন yummy ইউটিউব চ্যানেল থেকে আজকে চলে আসলাম আমার চকলেট পাউন্ড কেকের রেসিপি নিয়ে। তো এখানে আমি 7টা সাদা ডিমের অংশ রেখেছি। আমি সবসময় বাজার থেকে সাদা ডিমটা আনি, ওই সাদা ডিমের এটা অংশ, সাদা অংশ এটা 7টা ডিমের। এখন এটাকে আমি একটু ফোম করব চিনি দিয়ে। তো ফোম করব আমি চিনি প্রায় আমি এখানে উঁচু করে মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি, সেটা তিনবারে দিয়ে আমি এটাকে ফোম করব। তো আমি যে ফোম করব, ফোম করে তারপর আপনাদের সামনে আসব, কারণ হচ্ছে গিয়ে যে আমার যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো কোনো রকম এটাকে আমি আর কি দাঁড়া করিয়ে আমি ভিডিওটা করছি। তো দেখা যাবে মেশিনের কারণে এটা আবার পড়ে যেতে পারে। তো আমি একটু ফোম করে তারপর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এক একটা জিনিস দেখাচ্ছি। ততক্ষণ আমার ভিডিওর পাশে থাকেন, দেখি একটু সাহস করে করে স্ট্যান্ডটা নড়বড় হয় নাকি। বিসমিল্লাহ। যাক, ভালো হলো, স্ট্যান্ড আমার ভিডিও অন করতে হলো, বন্ধ করতে হলো না। এই যে দেখুন, উঁচু করে আমি মেজারমেন্টের 1 কাপ চিনি নিয়েছি, এটা এখন একটু দিয়ে দিব, দিয়ে আমি আবার একটু ফোম করব। ঠিক এই প্রসেসে আমি তিনবার চিনিটাকে দিব। এখন আরও একবার চিনিটা আমি দিয়ে দিচ্ছি। এখন এই একটুখানি বাকি আছে, এটা আবার পরে দিব। এখন এই লাস্ট বার এই চিনিটাও দিয়ে দিলাম। এই চিনিটাকে আমি ভালো করে মিক্স করে আমি আপনাদের সামনে আসছি। এখন তিন অংশে আমি চিনি দিয়ে এটাকে মোটামুটি ফোমের মতো করে ফেলেছি। এখন আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে কেক ইমপ্রুভমেন্ট জেল। এই কেক ইমপ্রুভমেন্ট জেল তাদের দেওয়া উচিত যাদের কেকটা ফুলে না। তো এই জন্য আমি এই কেক ইমপ্রুভমেন্ট জেলটা দিব। এবং এই কেক ইমপ্রুভমেন্ট জেল আমি কিভাবে দিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রায় 7টা ডিমের কেক তৈরি করব আমি, সেই অনুপাতে আমি যতটুকু নিচ্ছি দেখুন, আপনারা বলতে পারবেন যে হাফ চামচের মতোই আমি নিচ্ছি। এটা একটা আন্দাজ মতো নিতে হয়, এটা দিলে কেকটা বেকারির মতো হয়, ঠিক আছে, এই জন্য আমি নিচ্ছি। এইখানে হচ্ছে এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে মাত্র হাফ চামচের মতো এখানে আছে, 7টা ডিমের জন্য আমি নিয়েছি।
এটা সবসময় মনে রাখতে হবে, এই জেলটা কিন্তু সবসময় ডিমের সাদা অংশের সাথেই মিক্সড করতে হবে। এটা চিনির সাথে ডিমের সাদা অংশটা যখন এরকম ফোম ফোম হয়ে আসবে তখন সেই পর্যায়ে এই জেলটা দিতে হবে, দিয়ে আপনাকে বিট করতে হবে। অন্যভাবে করতে গেলে আপনার কেকটা কিন্তু ভালো আসবে না। তো চলুন আমরা আবার বিট করে নিই এই জেলের সাথে। আমি নিজেও কোর্স করেছি, কোর্স করার পর এখন নিজেও কোর্স করাচ্ছি। আল্লাহর রহমতে আমার স্টুডেন্টরা পেজ খুলে তারাও বিজনেস করছে। এবং এখানে দিয়ে দিব আমি প্রায় 1 চামচের মতো বেকিং পাউডার। তো এই বেকিং পাউডার দিয়ে দিলাম। এই আমার কেকের প্রত্যেকটা প্রসেস শেষ হলো। এখন এটাকে মিক্স করে আমি মোল্ডে ঢেলে নিব। তো আমি এটাকে মিক্স করে নিব। আর আরেকটা জিনিস যেটা আমি এখনও দিইনি সেটাও আপনাদেরকে দেখাবো, এটা সবার শেষে দিতে হয়। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। খুব ভালো করে এটাকে মিক্স করে নেবেন, না হলে দেখা যাবে যে পাউন্ড কেকের যখন কামড় দিব তখন দেখা যাবে যে এই যে ইয়েগুলো বেকিং সোডা বা এগুলোর ফ্লেভার চলে আসতে পারে। এই জন্য খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে যাতে দানা দানা ভাব না থাকে। এই দেখুন আমি একটু মোটামুটি ভালোইভাবে নাড়াচাড়া দিলাম। তারপরে দেখুন আমার এটার যে ব্যাটারটা এটা কিন্তু খুব সুন্দর স্মুথ হয়েছে। তো এবার চলে আসি লাস্ট পর্যায়ের একটা কাজে। তো এই দেখুন আমার সম্পূর্ণ এটা রেডি। এইবার আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে এই যে রাখা ডিমের সাদা অংশের ফোমটা সেটা দিয়ে দিব। আমার হাত পুরো চকলেটি হয়ে গেছে আপুরা। কেক বানানো এবং কেকের ভিডিও করা প্লাস যে কত কষ্ট অন্যান্য কাজে। আমার আসলে অর্ডার ছিল, তাই ভাবলাম ওই দিন তো ডেকোরেশন দেখিয়েছি, তো আজকে আবার এটা রেসিপি দেখাই। তো এই যে সাদা অংশটা দিলাম, এই সাদা অংশটাকে খুব আলতোভাবে আস্তে আস্তে করে আমাকে মিক্সড করতে হবে। অতিরিক্ত নাড়াচাড়া যাবে না এই সাদা অংশ দেওয়ার পরে। আপনারা স্টেপ বাই স্টেপ আমার এই রুলসটা যদি ফলো করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের কেক কখনোই নষ্ট হবে না, আপনাদের কেকটা খুব ভালো আসবে। আর এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, আপনারা গেন্ডারিয়া এলাকায় যারা বেকিংয়ের কাজ করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অফলাইন এবং অনলাইন দুটোই আমি শিখাবো ইনশাআল্লাহ। আর এমনভাবে শিখাবো কিভাবে বিজনেস করতে হয়, কিভাবে পেজ করে কাজ করতে হয়, পেজ খুলে এভরিথিং আমি সব আপনাদেরকে বুঝিয়ে দিব।
তো আবারও এটাকে আমি সুন্দরভাবে করে আস্তে আস্তে করে আমি নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিব। এবং এটার যে ডেকোরেশনটা, সেই ডেকোরেশনের ভিডিও কিন্তু আপনাদের মনে করেন আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, কিছুদিন আগেই আমি দিয়েছি। এই হচ্ছে আমার এটা পুরো মিক্সড হয়ে গেল। এখন আমি এটা মোল্ডে ঢেলে নিব। আমার মোল্ডটা রেডি করে রেখেছিলাম, এখন মাঝ বরাবর আমি এটা ঢেলে দিচ্ছি। আমার এই মোল্ডটা কিন্তু অনেক বড়, যার ফলে অনেক বড় একটা কেক হবে, পাউন্ড কেক। এবং এটা ডেকোরেশনটাও আমি আপনাদেরকে দেখিয়েছি যে কেকটার ডেকোরেশনটা কেমন করে করেছি আমি। এই আমার মোল্ডে ঢালা হয়ে গেল। এখন এটাকে আমি ট্যাপ করে নিব, এইভাবে করে একটু ট্যাপ করে আমি এটাকে ওভেনে রেখে দিব। এখন ওভেনে আমি কতটুকুন রাখবো, কোন নিয়মে রাখবো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই দেখুন আমার কেকটা পুরোপুরি রেডি। এখন ঠিক ওই দিনের মতো আমি এই গরম কেকের মধ্যেই আমি চকলেটটা দিয়ে দিব। চকলেটটা দিয়ে উপরে পেস্তা বাদাম দিয়ে দিব। তো দেখুন কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এখন এর উপরে আমি চকলেটটা দিয়ে আমি ডেকোরেশনটা করে ফেলবো। তো এই ছিল আজকে আমার এই চকলেট কেকের রেসিপি, এবং আপনারা দেখেছেন আমি এর আগেও ডেকোরেশন দেখিয়েছি। এই দেখুন আমি চকলেটটা রেডি করে রেখেছি এবং এই দেখুন আমার পেস্তা বাদাম। তো আপনারা ঠিক এইভাবে করে রেডি করবেন। তা আমাকে সাপোর্ট করবেন, আপনারা সবাই পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।